মোল্লাহাটে অজ্ঞাত দুর্বৃত্তদের বিরুদ্ধে একটি বাগানের শতাধিক গাছ কাটার অভিযোগ। আল হাফিজ মোল্লাহাট, বাগেরহাট। প্রতিনিধি ছবি, চিত্র বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে মওলানা আবু হানিফ নোমানের বাগানের প্রায় শতাধিক গাছ কেটে ব্যাপক ক্ষতি সাধনের অভিযোগ উঠেছে অজ্ঞাত দুর্বৃত্তদের বিরুদ্ধে। গত 12 নভেম্বর রাতে উপজেলার কাহালপুর পশ্চিমপাড়া এলাকায় ঢাকা খুলনা পুরাতন সড়কের পাশে এ ঘটনা ঘটে। এ ঘটনায় মোল্লাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ক্ষতিগ্রস্ত মওলানা আবু হানিফ নোমান। তিনি জানান, ঢাকায় ব্যবসায়িক কাজে অবস্থানের সুযোগে দুর্বৃত্তরা তার ক্রয়কৃত বাগানের নারিকেল, সুপারি, কাঁঠাল, কলাগাছ সহ বিভিন্ন প্রজাতির শতাধিক গাছ কেটে ফেলে। খবর পেয়ে তিনি বাড়িতে এসে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের পরামর্শে থানায় অভিযোগ দায়ের করেন। মওলানা নোমান বলেন, এই ন্যাক্কারজনক কর্মকাণ্ডে আমি বড় ধরনের ক্ষতির মুখে পড়েছি। সাংবাদিকদের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, দুর্বৃত্তদের শনাক্ত করে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক। এ বিষয়ে মোল্লাহাট থানার ওসি মোহাম্মদ ফজলুল হক বলেন, অভিযোগ অনুযায়ী তদন্ত চলছে। প্রকৃত দোষীদের চিহ্নিত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এনে আমি যেন এটার ন্যায্য বিচার পাই, আমি সেই আশা করছি। পাশাপাশি আমি একজন সচেতন নাগরিক হিসেবে আইনকে শ্রদ্ধা করি। সেটার ভিত্তিতে গত রাত্রে, শুক্রবার গত রাত্রে আমরা মহল্লার মুরব্বীদের, আমাদের সমাজের সবাইকে নিয়ে আমরা বসেছিলাম। এই বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সিদ্ধান্ত হয়েছিল যে আমরা থানায় যে এটা জিডি করব এবং আইনগতভাবে যে সহযোগিতা পাওয়া যায় সেই সহযোগিতা আমরা গ্রহণ করব। সেই দৃষ্টিকোণ থেকে আজকে সকালে আমি নিজে সরাসরি উপস্থিত হই থানায়। থানায় আমার সাথে ছিলেন মাস্টার নিজামুদ্দিন, এই এলাকার মুরব্বী এবং দোতলা মসজিদের সাধারণ সম্পাদক। আমার সাথে সে সময় থানা উপস্থিত ছিলেন আত্তাব আলী ফকির। আমরা থানাতে যে লিখিত আবেদন করি এবং সেটার প্রেক্ষিতে অফিসার আমাদেরকে আশ্বস্ত দিয়েছেন যে আমরা স্পটে লোক পাঠাবো, প্রশাসন পাঠাবো, রিপোর্ট করে নথিভুক্ত করব এবং এটা আমরা সার্বিক আপনাকে সহযোগিতা করব। আপনিও আপনার জায়গা থেকে চেষ্টা করেন যে এই কাজটা কে বা কারা করছে, আপনিও এটা খোঁজ খবর নিতে থাকেন। আমিও বলেছি যে আমার যারা আছে, এলাকার যারা আছে, তারাও এই ব্যাপারটা খোঁজ খবর নেওয়ার জন্য চেষ্টা করবে এবং আপনিও এটা একটু দেখেন। তা আমি এটা আসলে
বুঝে শুনে ক্ষতি করা এই জামানায় এরকম খারাপ লোকের নতুন না।
না না, এটা খুব দুঃখজনক।
দুঃখজনক।
আপনার মনে করেন সেই গাছ
চলেন, আমাদের একটা পয়েন্টে একটু দিতে হবে, আমরা পয়েন্টে ঘুরে আসি।
জিডি কপি প্রয়োজন হয়, জিডি কপি দেবেন নাকি? ফটোকপি তো নাই,
মোবাইলে তুলে নেন ভাই, মোবাইলে তুলে নেন।